প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে তো প্রিয় ভিউয়ার্স, আমি চটজলদি একদম মাখা গরুর মাংস একটা রান্না করবো তাড়াতাড়ি, যাদের হাতের মশলাটা রেডি আছে তো এইরকম করে মাংসটা রান্না করবেন এবং করে অবশ্যই খাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বিভিন্ন রকমের আইটেম দেখার জন্য। নোটিফিকেশন বাটনটি ক্লিক করবেন যেন ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যায়। তো আসুন দেখেন, আমি মাংসটা একদম হাড্ডি সহ এভাবে, এটা কিন্তু দেশি, একদম দেশি গরুর মাংস, এরকম সিনা এবং রানের গরুর মাংস সহ আমি, এটা অনেক মজা লাগে গরুর মাংসটা। আমি কাঁচামরিচ বা পেস্ট যদি একদম নতুন রাত সহজেই এটা রান্না করতে পারবো যারা রান্না জানেন না। একটু বেশি পরিমাণ গরুর এটা দিব, আমি কাঁচামরিচটা দিব। তারপরে আমি আদা রসুন বাটাটা দিব, দেখতে পাচ্ছেন টেবিল চামচ। আমার চ্যানেলটিতে আপনারা অবশ্যই আমার চ্যানেলে রান্নাগুলো করে খাবেন। এগুলো একদম আমি হাতে বাটা মশলা দিয়ে একদম স্বাস্থ্যসম্মত, কারো কোনো সমস্যা যেন না হয় এইভাবে আমি রান্নাগুলো করি। এটা আমি একদম হালকা পরিমাণ একটু হলুদ দিব, এটা হলুদটা জাস্ট একটু হালকা কালারের জন্য আমি দিব। আমি মরিচ গুঁড়া দিব, যেহেতু একটু ঝাল ঝাল খেতে চাইলে আপনারা মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। জিরার গুঁড়া দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিচ্ছি। এই মাংসটা কাঁচামরিচ এবং ভাজা জিরা মাংস, এটা কাঁচামরিচ বাটা এবং জিরা, এটা জিরাটা আমরা দুইভাবে দিলাম। জিরাটা ভেজে সুন্দর করে করে দিলাম, এতে মাংসটার ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। আসলে মাংস তো অনেক রকম করে খাওয়া যায়, বিভিন্ন অনেকগুলো আমরা ছোটবেলায় খেয়েছি, অথবা আমাদের এলাকায় dhaka ওই সাইডগুলোতে আমরা খেয়েছি, গ্রামের বাড়িতে খেয়েছি, বিভিন্ন জায়গায় তো আমরা খেয়েছি গরুর মাংস বিভিন্ন রকম। তো গরুর মাংস তো অনেক রকম করে রান্না করা যায়, সবগুলোর নাম তো আর মনে থাকে না। আমরা যেগুলো ছোটবেলা থেকে খাই বা রান্না করি সেগুলোই দেখাই।
এটা ভালো করে, এটা আমি তেল দিব না, শুধু মশলাটা আমি সুন্দর করে মেখে। প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু লবণ দিইনি, লবণটা দিবেন না, লবণটা দিবেন না, লবণটা পরে দিবেন, তাতে লবণ লবণ একটা ভাব চলে আসবে। এটা কাঁচামরিচ যেহেতু, কাঁচামরিচ আর জিরা বাটা, তাই লবণটা এখন দিব না।
তেলটা আগেই গরম করে নিয়েছিলাম, চুলার মধ্যে বসিয়ে রেখেছিলাম। মাংসটা একটু রেস্টে দিয়ে এখন পরে একটু বেশিও না কমও না, মিডিয়াম তেল দিলাম। আর তার মধ্যে 4-5টা দারচিনি এলাচি দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এখন অনেক প্রচুর পরিমাণে পেঁয়াজ দিতে হবে এই মাংসটার মধ্যে, অনেক প্রচুর পরিমাণে পেঁয়াজ দিতে হবে, কারণ মাংসটা একটু মাখা মাখা আর একটু ঝুল ঝুল হবে। এ কারণে একটু গ্রেভিটা একটু গাঢ় করার জন্য একটু পরিমাণ মতো বেশি একটু পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা এখন হালকা করে বাদামি মতন করে নেব। পেঁয়াজটা নাড়তে থাকবেন, জানি একটু একটু করে নেড়ে দিবেন, যেন সব দিকের পেঁয়াজটা একই রকম ভাজা হয়। আর একটু যখন একটু বড় বড় পেঁয়াজটা একটু খুরচুনের আঘাতে একটু একটু ভেঙে ভেঙে দেবেন, তাহলে বাকি পেঁয়াজগুলোর মতন এইটা একই রকমভাবে ভাজা হবে। পেঁয়াজগুলো আমরা ভালো করে নেড়ে ভেজে নিব। হালকা ব্রাউন শেপ কালার আমরা দিয়ে নিচ্ছি। এবার আমরা হাড্ডিটা একটু দিয়ে নিচ্ছি, তাহলে মাংসগুলো ঢালতে সুবিধা হবে। তাই মাংসগুলো যেগুলো মেখে রেখেছিলাম সেগুলো এই হালকা ব্রাউন পেঁয়াজের মধ্যে আমরা মাংসগুলো দিয়ে দিচ্ছি, সব মাখা মাংসগুলো। এই মাংসটা একটু বড় বড় আকার করবেন। এই মাংসটা খেতে কিন্তু খুব সুস্বাদু। প্রিয় ভিউয়ার্স, এর থেকে সুন্দর সুন্দর রেসিপি আমার চ্যানেলে আসবে। আপনাদের কাছে আমার অনুরোধ, শুধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে ভালো ভালো ভিডিও দিতে অনুপ্রেরণা দিন। আমি আসলে তেমন একটা অনুপ্রেরণা পাই না, তাই কারণে ভিডিওগুলো আমি ছাড়ি না বা দিই না। ভালো ভালো অনেক সুন্দর সুন্দর রেসিপি, অনেক সুন্দর সুন্দর গরুর মাংস আসবে। তা আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং সকলের মধ্যে ছড়িয়ে দিন, শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক দিন। অনুরোধ, কত কিছুই তো করেন, একটু আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাবেন এটা আশা করি। তো আমি ভালো করে একটু নেড়ে নিব এটা। একটু কাশ্মীরি মরিচ আমি দিয়ে দিলাম। আড্ডি সহই মাংসটা অনেক মজা লাগে। আমি বলেছিলাম যে আমি তখন লবণ দিইনি, এখন পরিমাণ মতন লবণ আমি দিয়ে দিচ্ছি। আপনারা অল্প, প্রথমে অল্প অ্যাড করবেন, পরবর্তীতে চেখে দেখে আবার অ্যাড করবেন লবণটা। প্রিয় ভিউয়ার্স, আমরা যে মাংসটা মেখে রেখেছিলাম সেটা হাঁড়িটা ধুয়ে একটু পানি দিয়ে নিচ্ছি। একটু অল্প না, মিডিয়াম পানি দিয়ে নিচ্ছি, একেবারে বেশিও না আবার অল্প না, একটু দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে রান্না আগে মাংসটার কালারটা কত সুন্দর হয়েছে। আমি অনুরোধ করবো আপনারা অবশ্যই মাংসটা আপনারা রান্না করে খাবেন। অনেক সুন্দর সুন্দর মাংস রেসিপি আসবে আমার চ্যানেলে। তো আমি ঢেকে দিলাম, তারপরে ঢাকনাটা যখন একটু মিডিয়াম শুকিয়ে গেছে তখন আমি ঢাকনাটাও উঠালাম, উঠে একটু নেড়ে দিচ্ছি। মাংসটা কিন্তু একদম দেশি গরুর মাংস, এটা ইন্ডিয়ান কিংবা ষাঁড় না, এটা একদম দেশি গরুর মাংস।
মাংসটা হাঁড়ির মধ্যে একটু না লাগে তাহলে কালারটা একটু অন্যরকম কালচা কালচা হয়ে যাবে, তাই এইভাবে করে নেড়ে দিতে হবে। ঢেকে ঢেকে আবার উঠে উঠে ঢাকনাটা উঠে উঠে নাড়তে হবে, মাংসটা যেন নিচে না লেগে যায়। প্রিয় ভিউয়ার্স, মাংসটা কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা তো রান্নাটা দেখে অবশ্য বুঝতে পারছেন মাংসটা কতটুকু মজার হবে এবং কতটুকু লোভনীয় হবে। এখন আমি সেই পানিটা একেবারে শুকিয়ে আবার পানি দিয়ে দিচ্ছি। এবার বেশি করেই পানিটা দিব। মাংসটা ওটা আমি কষানোর জন্য দিয়েছি। এখন মাংসটা আমি পুরো কষানো হয়ে গেছে। এবার আমি মাংসটা পুরোপুরি রান্না করার জন্য পানিটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হবে, প্লাস একদম একটু গ্রেভি আকারে হবে। ভিউয়ার্স, আমরা ঢাকার মাঝখানে আরেকবারও ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। এখন এটার মধ্যে একটু দারচিনি, এলাচি দিয়ে দিলাম আমি, আর একটু ভাজা জিরার গুঁড়া আমি দিয়ে দিলাম। লবণটা পরিমাণটা দেখেছি কীরকম হয়েছে, তো দেখলাম যে লবণ আরেকটু লাগবে, তাই লবণটা অ্যাড করলাম। ভিউয়ার্স, আপনারা আমি একটু রান্নাটাও শেষ হয়ে গেছে। তো আপনারা এই রকমই করে রান্না করবেন।
ভিউয়ার্স, আপনারা দেখতে পেয়েছেন যে মাংসটা আসলে এই মাংসটা খুবই সুস্বাদু লাগে। তো আমি আশা করব আপনারা অবশ্যই আমার প্রতিটি রান্না খাবেন এবং আমাকে অনুপ্রেরণা দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
Please don't forget to like, comment, share, subscribe.